Welcome বন্ধুরা, Juhi Manna Life Style-এর নতুন একটা ভিডিওতে। আজকের খেলা হচ্ছে ফুলটপ মেলানো। এই ফুলটপ মেলানো যে মেলাতে পারবে সে পাবে 1000 টাকা, যে মেলাতে পারবে না সে পাবে ময়দা। ময়দা বলতে ময়দা মুখে মেখে চলে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, খেলা শুরু করছি আমরা, চলো স্টার্ট।
প্রথম কে খেলতে?
প্রথম খেলতে আসছে জুহি মান্না।
জুহি মান্নার জন্য একটা হাততালি।
হাততালি, হাততালি।
হাততালি।
না, হয়নি।
না, হয়নি।
তুমি শীঘ্রই ময়দা মেখে
সেপারে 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 সেপারে
ময়দা মাখো, ময়দা মাখো, আগে ময়দা মাখো। আচ্ছা, ওখান থেকে আসবে।
সেপারে সেপারে সেপারে
যাও যাও যাও, ময়দা মুখ পুরো মুখই করতে হবে, ময়দা নাও।
এবার আমি,
কি হলো?
আচ্ছা আমি দেখি।
ওটা কি মাখা হচ্ছে? পুরোপুরি ভালোভাবে মাখতে হবে ময়দা।
এবার আমি
এবারে আসছে।
এবার আসছে হীরা মান্না।
হীরা মান্নার জন্য একটা হাততালি।
হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
দাদা পেরে গেছে।
দাদা হয়ে গেছে, পুরস্কারটা তুলে দাও।
দাদার হাতে পুরস্কারটা তুলে দাও।
জুহি মান্না, তুমি পুরস্কারটা দিয়ে দাও 1000 টাকা।
তুমি 1000 টাকা তুলে দাও।
1000 টাকা,
হ্যাঁ,
1000 টাকা পেয়েছি।
হাততালি হাততালি
আমি আমার বউয়ের হাতে তুলে দিলাম টাকাটা, গ্রহণ করলুম।
এবারে খেলতে আসছে আমাদের হরিদা।
হরিদা, হরিদার জন্য একটা ছোট্ট করে হাততালি।
হাততালি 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 হাততালি
ছোট্ট করে একটা 90।
হয়নি।
হয়নি, হরিদা পাচ্ছে ময়দা।
ময়দা ময়দা ময়দা, ওই দিক ওই দিক
হাততালি হাততালি হাততালি। আরে শালা এই দিকে না,
তুই দাদা সেমা
ওই দিক ওই দিক
আরে শালা
তুই না,
আরে এদিক থেকে এদিক।
এই তাহলে উঠবে।
ওই দিক, ভালো মুখ মুখ।
হাততালি।
আর এরকম করে কি?
ওরম নয়, মুখে ঠুকে।
এরকম করে নয়, মুখ ঢুকতে হবে। ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও, এই ছেড়ে দাও, ওই দিক থেকে দাও, ক্যামেরার দিকে।
কি 90 গন্ধ। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, 90 গন্ধ।
যাও যাও যাও,
এরপরে খেলতে আসছে কিশোর মাইতি।
কিশোরের জন্য একটা হাততালি।
বড় হাততালি।
হয়ে গেছে।
হয়নি, কিশোর পাচ্ছে ময়দা।
না যাও।
এই লড়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে।
এবার খেলতে আসছে আকাশ।
উত্তর পাড়ার ছেলে, উত্তর পাড়ার ছেলে।
উত্তর পাড়ার ছেলে আকাশ
বক্কা দিতে যাবে ওদিকে।
বকে দিকে।
হয়নি, আকাশ পাচ্ছে ময়দা।
হয়নি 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 হয়নি।
হ্যাঁ, আমাকে একটা দিবি কিন্তু।
হ্যাঁ, ওটা বলে শুনবে নি।
না, পরের খেলা আছে যে আমার।
লে লে
পরে খেলতে আসছে আমাদের বৌদি।
জবা মান্না।
টুনটুনি, টুনটুনি বৌদি।
জলদি জলদি করো, জলদি।
জলদি জলদি।
হয়নি, পাচ্ছে
হয়নি
হয়নি
ময়দা।
হয়নি হয়নি হয়নি।
ওই একটুখানি দিবি, পরের খেলাটা আছে তো আমি এটা করবো, তোরা করবি নি।
না, ওই তুমি নিজে না, নিজে মুখকে এই কর না।
আমি পারবো।
ঠুক।
হ্যাঁ রাখ রাখ, ভালোই।
পরবর্তী আবার আসছে জুহি মান্না। তুই দেখে গেছিস কবার, চেঞ্জ করা হবে।
হ্যাঁ, ছেড়ে দেবে, ছেড়ে দেবে, পয়সা দিবি।
স্টার্ট জুহি মান্না, স্টার্ট করো।
দুই মান্না স্টার্ট।
আরে কি হলো?
নো, করো করো,
করো করো করো, হ্যাঁ
ঠিকঠাক আছি তো?
ঠিক আছে?
না
করো করো।
হ্যাঁ কর না।
না, হ্যাঁ
হয়নি, জুহি মান্না আবার ময়দা।
হয়নি, এসো লেভেল
আবার মাখো ময়দা।
নাও, চলো মুখে মাখো।
এরপর কি হয়? হরি
ইস,
কি দাদা?
হিরাদা পেয়ে গেছে পয়সা।
আমি দাঁড়া, কোনটা কোথায় আছে দেখি, দাঁড়া।
তোকে বলতে বলে এটাই।
এই শোনো, এদিকে আয় তুই।
এইটা হোয়াইট মিসকি, এইটা ম্যানসন হাউস,
খেলার নিয়ম ভঙ্গ করছিস কেন? নাও না,
না না, প্যাকাটি।
এইটা মানে B7।
আচ্ছা, হ্যাঁ
B7টা আমি এনে রাখি,
নাকি একটা
রাখি।
হ্যাঁ,
টাইম জলদি জলদি করো
অফিস
8 PMটা এনে রাখি, ঘরটা রেখে গেছি।
হয়নি,
হয়নি, এসো
হয়নি।
আবার পাচ্ছে ময়দা।
চলে যাও, চলে যাও। এসো নাও।
বাবু, আগে দেখ,
এরপর আসছে আবার কিশোর।
আমাদের কালাকার।
কত হলো? 5 মিনিট হয়ে গেল।
আর এক মিনিটের পুরস্কার পা।
নাও নাও নাও, ও দেরি।
জলদি কর ভাই।
তাড়াতাড়ি
হয়েছে, দেখে গেছে কিশোর, দেখেছে ফেলেছে।
বলি বলি 1000 টাকা,
কিশোরের জন্য হাততালি
1000 টাকা পুরস্কার।
দাও। না, চেঞ্জ করো,
যা
করো। এবার খেলতে আসছে আকাশ।
উত্তর পাড়ার আকাশ
হ্যাঁ, উত্তর পাড়া একা।
বাবা গিফট করছে সোনা।
একদম ঠিক আছে।
ওকে,
ওই এই কি আবার ময়দা মাখবো?
আকাশ মাইতিকে 1000 টাকা পুরস্কার দেওয়া হলো।
চাউমিন খেয়ে নিবি কালকে। এবার হরি না আমি
তারপর আমি
কি করে দিল কে জানে।
উল্টো উল্টো।
ঠিক আছে, নাও।
হয়নি, হয়ে গেছে।
হয়নি, দাও।
সেটাই ঠিক ছিল।
ময়দা
তুমি যদি না ঘুরাতো ঠিক ছিল। ওই একটা ঘুরালে
আকাশ চেঞ্জ কর। আকাশ
না হয়নি তো, হবে হবে, ঠিক হবে ঠিক হবে, চেঞ্জ করো চেঞ্জ করো।
চিটিং করলে চলবে না।
তিনি করে চললে না। এইদিকে কি, এইদিকে কি, এইদিকে কি হচ্ছে, এইদিকে কি হচ্ছে, ওইদিকে হয়নি।
হয়নি, হাততালি জোর করে।
চলো ময়দা, ময়দা।
ময়দা ময়দা ময়দা, আবার তুমি ময়দা মাখাচ্ছে। ওটা কি মাখা হচ্ছে?
একদম
খেলা তো শেষ হলো।
না, একটু দুজনা হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
তুমি করো।
হ্যাঁ, তোমার নাম তো নেই। হাততালি।
হয়েছে।
হ্যাঁ, মানে ঠিক লাগে।
হয়ে গেছে, আমরা দিকে ঘরে একা করুক।
বক্কা হয়নি তো,
পাল্টাইছো
বকার হয়নি,
হ্যাঁ, পারলে
পাল্টাইছো।
বকা
একদম হাততালি।
হাততালি। আজকে খুব ভালো সুন্দর হলো, তাই 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, এই না নাই।
না কি বলে তাই তাই
আর বক্কা বক্কা আগে তো পারেনি তো,
ও বকাইছে।
আগের লাস্ট প্রতিযোগিতা বক্কা। এখন
ওটা কেটে দিবি,
আমাদের এরকম দু চারজনকে এক দুজনকে ফাঁকা রেখে দিতে হবে।
তাহলে বকাটা রাখো।
কি কি আছে?
হ্যাঁ তাহলে আচ্ছা, এটা ও এটা করবি
হ্যাঁ এবার
হ্যাঁ চল কর
নে।
এবারের প্রতিযোগী লাস্ট প্রতিযোগী জুহি মান্না।
কর, বলবে না কেউ, কেউ বলবে
হাততালি হাততালি হাততালি।
কলটা
সবাই সবাই
হ্যাঁ হ্যাঁ,
না।
হাতে তালি।
হয়নি।
আমাদের প্রথম খেলা এখানেই সমাপ্ত। আমরা আবার পরে আসছি দুই খেলা নিয়ে, আপনারা সঙ্গে থাকুন।
এই খেলাটা ভালো লাগলে লাইক, কমেন্ট,
এই খেলাটা ভালো লাগলে
সাবস্ক্রাইব অবশ্যই।
সাবস্ক্রাইব অবশ্যই করে কেমন লাগলো?
ওকে।